তো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে টেক্সট এন্টার করতে পারি আমরা আমাদের এই ডকুমেন্টে। আমরা এখান থেকে ইউজিং কম্বিনেশন কি আমরা কিবোর্ড থেকে যা টাইপ করব A B C D E F G H, এভাবে আমরা সিরিয়ালি যাই টাইপ করি না কেন, লেটার হতে পারে, এটা হতে পারে নাম্বার যেমন ওয়ান টু থ্রি ফোর, হতে পারে স্পেশাল ক্যারেক্টার যেমন at the rate, hashtag, dollar sign, percentage, এই টাইপের কোনো কিছু হতে পারে, এবং যা ইচ্ছা আমরা এখানে লিখলেই লেখা হয়ে যাবে। আর ইন্টার কি যদি আমরা এখান থেকে চাপি কিবোর্ড থেকে, using the enter key you will create a new line and new paragraph. আমরা নতুন একটা লাইনে চলে যাব এবং নতুন একটা প্যারাগ্রাফ তৈরি হবে আমাদের এখান থেকে। আমরা এখানে যদি কোনো কিছু লিখতে চাই ইউজিং the enter কি, এরপর যদি আমরা শিফট প্লাস ইন্টার চাপি, শিফট এবং ইন্টার, তাহলে আমাদের এখানে হবে সফট রিটার্ন। এটাতে আমরা চাপছি শিফট প্লাস ইন্টার। আমরা এখান থেকে এই প্যারাগ্রাফ মার্কার সাইনটা ক্লিক করছি এটাতে, তাহলে আমরা দেখতে পাবো এটা ছিল ইন্টার। আমরা দেখতে পাচ্ছি যে ইন্টার চাপলে আমাদের এই প্যারাগ্রাফ মার্কারটা শুধু হয়, এবং শিফট প্লাস ইন্টার যদি একসাথে চাপি তাহলে আমাদের সফট রিটার্ন হয় এখান থেকে। এরপর আমরা আবার প্যারাগ্রাফ মার্কারে ক্লিক করছি। When enough characters are typed, you will eventually reach the edge of the page or margin. This will cause the text to automatically wrap to a new line. Start a new line by pressing tab key or indent line. তো আমরা এখন ট্যাব কি চাপবো, কিবোর্ড থেকে ট্যাব কি যদি চাপি তাহলে আমাদের এটা হাফ ইঞ্চি সরে যাবে। আমাদের কার্সরটা যেখানে ছিল, কার্সরটা এখানে থাকার কথা, কিন্তু এটা হাফ ইঞ্চি করে করে সরে যাবে ডান দিকে কিবোর্ড থেকে ট্যাব কি চাপা হলে। এখানে ছিলাম আমরা, এই তো আমরা এখান থেকে শিখলাম tab key, shift plus enter, যেটা শুধু ইন্টার আর কিবোর্ড থেকে টাইপিং।